আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব শাহি ভাপা পিঠা। ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
এগুলো হচ্ছে কলে ফিসানো চাউলের গুঁড়া। 3 কাপ চালের গুঁড়া দিছি, 1 চামচ লবণ। ভাপা পিঠা বানাবো, এটা নর্মাল পানি দিয়ে মেখে নিব। বেশি পানি একবারে দেওয়া যাবে না, একটু একটু করে পানি দিয়ে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিচ্ছি আগে। সবগুলা গুঁড়িকে অল্প অল্প পানি দিয়ে এভাবে গুঁড়া গুঁড়া করে নিয়েছি। এভাবে মুঠ হইলে বুঝবো যে আমরা ভাপা পিঠার জন্য গুঁড়ি রেডি হয়েছে। এটা আমরা একটা ছিদ্রযুক্ত চালনি দিয়ে আবারও ছেঁকে নিতে হবে। তারপর এটা প্রায় 20-30 মিনিটের জন্য একটা ডাংনা দিয়ে রেখে দিব, যাতে পানিটুকু ভালো মতন চালের গুঁড়ার সাথে মিশে, লবণ টবণ মিশে মতো 30 মিনিটের জন্য ঢেকে রাখবো। পরবর্তীতে আর অন্যান্য উপকরণগুলো মিশিয়ে ভাপা পিঠা তৈরি করে নিব। 30 মিনিট এভাবে রেখে দিব, পরে চালনি দিয়ে এটা ছেঁকে নিব। এভাবে সবগুলা ছেলে নিব। দেখি এগুলা দিয়ে কয়টা পিঠা হয়। একটা বড় করে পিঠা বানাবো, ভাপা পিঠা। 3 কাপ গুঁড়ি দিয়ে। এখানে হচ্ছে মিঠাকে এরকম করে গুঁড়ি করে নিয়েছি। এখানে হচ্ছে কাঠবাদাম আর কিশমিশ, আর এখানে হচ্ছে নারিকেল। এখানে কিন্তু সেরি ফলও দেওয়া যাবে, আমি সেরি ফল দিচ্ছি না, মোরব্বাও দেওয়া যাবে।
এখন দ্বিতীয় লেয়ার দিচ্ছি। এখন দিচ্ছি বাদাম আর কিশমিশ। আবারও দিচ্ছি গুড়। আজকে একটা বড় বানাচ্ছি। এবার কিশমিশ আর গুড় একসাথে দিচ্ছি। একটু চেপে চেপে দিতে হবে। পানি ফুটতেছে পাশের চুলায়, এদিকে ফোনটা এখানে নিয়ে আসবো, এটা কমপ্লিট করে নিই। এভাবে পুরা গুড়, নারিকেল, কিশমিশ, কাঠবাদাম দিয়ে চালের গুঁড়ি দিয়ে ফুল করে নিয়েছি। এবার বাপে বসিয়ে দিব, দেখতে থাকুন। পাতলা নেটের কাপড় নিব, এটা ধোয়া পরিষ্কার, আমি সবসময় বানাই। বিসমিল্লাহ। এভাবে বসিয়ে দিব। আর একটু চেপে দিলে ভালো হইতো। দেখি বিসমিল্লাহ। শাহি ভাপা পিঠা।
একটু ঠান্ডা হলে এটা বের করব। আপাতত এভাবে থাক, একটু ঠান্ডা হয়ে যাক।
তৈরি করে নিলাম পছন্দ মতো শাহি ভাপা পিঠা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।